এবছরের নতুন আকর্ষণ পশ্চিমবঙ্গের Digha র শ্রী জগন্নাথ ধাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জগন্নাথ ধাম উদ্বোধন করার পর থেকেই পুণ্যার্থীরা এই জগন্নাথ ধামে ভিড় জমাচ্ছেন। আসন্ন রথযাত্রা উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার এই জগন্নাথ ধামের প্রসাদ জনগণের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। এরই উদ্যোগ হিসাবে কলকাতার আঠাশ নম্বর ওয়ার্ডে মানিকতলা এলাকার পারিবারিক প্রসাদ বিলি করলেন kolkata পৌরসভার কাউন্সিলর শ্রী অয়ন চক্রবর্তী। সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা সম্পাদক কুনাল ঘোষ।
পশ্চিমবঙ্গবাসী সকলেই জানেন যে আমাদের সকলের নিধিবালিকা এবং পশ্চিম আঠাশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা গলি গলিতে আমরা প্রসাদ বিতরণ করছি।
জয় জগন্নাথ।
আমাদের সঙ্গে এই প্রসাদ বিলি করছেন আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের ভূমিপুত্র, আপনারা সকলেই জানেন আমাদের সকলের প্রিয় শ্রী কুণাল ঘোষ মহাশয় এবং সঙ্গে রয়েছেন আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী অয়ন চক্রবর্তী মহাশয়।
তাকেও এই মুহূর্তে না থাকে পরে। জয় জগন্নাথ।
এক ঐতিহাসিক এক ঐতিহাসিক সময়ের সাক্ষী থেকেছিল আমাদের পশ্চিমবাংলার আপামর জনগণ। সেই পশ্চিমবাংলাবাসীকে সুন্দর একটা উপহার, আমাদেরকে আর কষ্ট করে অত দূর পুরী মন্দির যেতে হয় না।
জয় জগন্নাথ। Digha র প্রসাদ মমতাদি পাঠিয়েছে।
প্রসাদ বিতরণের পর কুনাল ঘোষ বলেন,
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় Digha য় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপি, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে তিরিশ কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং Jagannath Dev তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.